নমস্কার, এখন আমরা এসে গেছি Biswa Bangla সংবাদের পক্ষ থেকে উত্তরপাড়ার বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিকের কাছে। প্রচণ্ড রাজনীতির ব্যস্ততা, গরমের উত্তাপ, বিতর্কের চাপ সব সামলে এই আইপিএল মরশুমে আজ কাঞ্চন মল্লিক কেমন ব্যাট করবেন সেটাও আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। কাঞ্চনদা, প্রথম কথা হচ্ছে গরমে কেমন আছো? মানে ছুটোছুটি রয়েছে, কেমন চলছে সেটা একটু বলো।
না, আমি তো আমি তো যখন প্রথমত তো আমি অভিনেতা প্রথমে, তো আমাদের অভিনয় জীবনটা খুব একটা মানে ফুলসজ্জিত একটা মানে কি বলবো বেটার জায়গা নয়। আমরা যেখানে শুটিং করি সেখানে এসিও অফ করে দেওয়া হয়, ফ্যানও অফ করে দেওয়া হয়, অত্যধিক লাইট থাকে, এই গরমেও করতে হয়, আউটডোরেও করতে হয়। তো সেরকম আমাদের যে একেবারে বিরাট সুখের পায়রা হিসেবে আমরা সেখানে কাজ করি না। এই গরমে যথেষ্ট কষ্ট করেই কাজ করতে হয়। গরমে ঠিকই আছে, খারাপ নেই।
অভিনয় জগতের চেনা পিচ, এই বলটা ভালোই খেলেছেন কাঞ্চনদা। নেক্সট একটু বিতর্ক দিয়ে শুরু করি। ফার্স্ট কোয়েশ্চেন যেটা চারিদিকে রয়েছে এখন, selling like hot cakes, Kalyan ব্যানার্জির সঙ্গে আপনার কি হয়েছে কাঞ্চনদা?
কোনো জিনিস আমার কিচ্ছু হয়নি। আমার দলীয় কর্মসূচি ছিল, আমি সেইখানে দলীয় কর্মসূচিতে যাই। আমি শুরু হয় নবগ্রাম থেকে, তার আগেও গেছিলাম উত্তরপাড়া, কোন্নগর, রঘুনাথপুরের কিয়দংশ মাখলা, এবং ওটাতে উনি বলেন যে আমি গেলে নাকি গ্রামের মধ্যে ঢুকলে গ্রামের লোকেরা রিয়্যাক্ট করবেন, তুমি যেও না। তো আমি যাইনি, আমি চলে এসেছি। তা আমায় যদি আমি আমার দলীয় কর্মসূ কর্মসূচিতে গেছি, উনি ওনার প্রচার কর্মসূচি, এবার ওনার স্ট্র্যাটেজি, এখন উনি প্রার্থী, উনি সাংসদ হিসেবে প্রার্থী, তাও চতুর্থবারের প্রার্থী, আমার থেকে অনেক সিনিয়র, অনেক প্রাজ্ঞ, অনেক অভিজ্ঞ একজন মানুষ।
মানে দলই তো দিয়েছিল কর্মসূচি,
তিনি তার প্রচার স্ট্র্যাটেজিতে মনে করেছেন আমার যাওয়াটা বোধহয় ঠিক নয়, তো আমিও চলে এসেছি। আমি তো কোনো বিতর্ক বাগবিতণ্ডায় যাইনি, আমি চলে এসেছি।
দলকে জানিয়েছেন এই বিষয়টাই যে,
দল তো জানি, দল দলের তো চোখ কান খোলা, দল যদি না জানতো আপনি কি আসতেন আমার ইন্টারভিউটা নিতে?
তো সেখানে দলের মানে কোনো সিনিয়র মুখপাত্র থেকে শুরু করে কেউই আপনার পাশে দাঁড়াননি, এইটা কীরকম লাগলো কাঞ্চনদা?
পাশে দাঁড়াননি এটা বলবো না,
মানে কেউ কোনো বিবৃতি দেননি তো? উপরন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি তো কুণাল ঘোষ থেকে শুরু করে বাকিরা সবাই সমর্থন করেছেন।
হতে পারে, কিন্তু দেখুন এখন সামনে আমার লোকসভা নির্বাচন, আমি একজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি। আমার যেটা মুখ্য উদ্দেশ্য এখন সেটা হলো তৃণমূল কংগ্রেসকে এই আসন্ন লোকসভা নির্বাচনে সারা পশ্চিমবঙ্গে জেতানো, এবং জিতবেও, কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবেন, প্রচুর ভোটে জিতবেন, সেইটাই হলো আমাদের মূল লক্ষ্য। এবং একথা বলবো কেন, কারণ আমি কালকেই ঘাটাল যাচ্ছি, দেব আমাকে পার্সোনালি ফোন করেছেন, দেব আমাকে আমন্ত্রণ জানিয়েছেন ওনার প্রচারে, ওনার প্রচারে যাচ্ছি তো।
কল্যাণ ব্যানার্জির সঙ্গে কোনো মানে ঝামেলা আগে থেকে কিছু ছিল কি?
না, কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই। উনি আমার যে মানে আমি জানি না কী কারণে লোকের রিয়াকশান, যদি আমার বিবাহ হয়ে থাকে সেই বিবাহের অনুষ্ঠানেও তো উনি এসেছিলেন। আমার তো কোনো বাকবিতণ্ডা নেই ওনার সঙ্গে। ওনার সঙ্গে এই এই যাবৎ যত যদি বাকবিতণ্ডা থাকতো তাহলে কোন্নগর, উত্তরপাড়া প্রচারে গেলাম কেন? নিশ্চয়ই আমি প্রার্থীর সঙ্গে প্রচারেই গেছিলাম, আমার তো কোনো বাকবিতণ্ডা নেই।
তাহলে কি ব্যক্তি জীবনের বিতর্ক কোথাও একটা প্রভাব ফেললো, বা এটা কি ছাব্বিশের টিকিট পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে কাঞ্চনদা?
আমি টিকিটের আশা প্রার্থী সেভাবে তো নই। দেখুন, আমি অভিনেতা, আমি অভিনয় করতাম, আমাকে দলের মাননীয় নেত্রী বলেছিলেন, মাননীয় নেত্রী আমার এখানে মনোনীত প্রার্থী করেছিলেন এবং আমি সাঁইত্রিশ হাজার ভোটে জিতি, সাঁইত্রিশ হাজার ভোটে জিতেওছি।
হুম হুম জিতেওছেন আপনি, হ্যাঁ।
মানুষের, এই অঞ্চলেরই মানুষের আশীর্বাদে, ভালোবাসায় পুরুষ নারী নির্বিশেষের ভোটে জিতেছি। তো দেখুন, আমার তো প্রধান কাজটা অভিনয় করা এবং আমার এখানে আমি যে পদ, যে কাজটা করছি সেই কাজটুকু আমার করা হলো আমার প্রধান এবং মুখ্য দায়িত্ব।
হুম হুম
এবং আমি যখন প্রচারে গেছি সেখানেও আমি কোনো বিরূপ মন্তব্যও পাইনি, কোনো ক্ষোভ বিক্ষোভও পাইনি। আমি আমার কাজটুকু করে যেতে পারি, এইটুকু বলছি। ভবিষ্যতে আমি আমি কিছু পেতে আসিনি তো। তৃণমূলে আমার যে নিয়ে এসেছেন, আমায় মনোনীত প্রার্থী করেছেন, মানুষের ভালোবাসায় জিতেছি, আমি আমার কার্যকালে আমি আমার কাজটুকু করে যাব। আমার এর থেকে আরও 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 কিছু পাওয়ার নেই।
বেশ।
আমি অভিনয়টা করি, আমার অভিনয়টাও পেশা, সেখানেও আমার কিঞ্চিত পরিচিতি আছে, মানুষজনের ভালোবাসা আছে, সেখানেও কাজ করি এবং বহু জায়গায় গ্রামাঞ্চলে অনেক জায়গায় শোও করি, মঞ্চ মঞ্চে শো করি, যাই রাতে, সেখানেও কোনো ক্ষোভ বিক্ষোভ নেই, তারাও ভালোবাসা।
হুম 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 সাম্প্রতিককালে মির্জা সিনেমার একটা প্রমোশনের সময় অঙ্কুশ বলছিলেন যে রাজনীতিতে সবাই পাওয়ার জন্য আসে, সেখানে উনি তিনটে নাম করেছেন ব্যতিক্রমী। বলছেন দেবের কথা আমার বিশ্বাস করতে ইচ্ছে হয়, মিমিকে আমার ভালো লাগে, আর কাঞ্চনদাকে আমি পার্সোনালি চিনি, যেটা অঙ্কুশ বলেছেন। কাঞ্চনদা কিন্তু লোকটা কিছু পাওয়ার জন্য আসেনি। তো সেই কথাটাই কিন্তু কাঞ্চন মল্লিকের কাছ থেকে আমরা আরেকবার শুনতে পেলাম আর কি।
হ্যাঁ, আমি আমি সত্যি আমার আলাদা করে আর পাওয়ার কি কি আমি রাজনীতিতে কি পাও পেয়ে, মানে আমি আমি তো নতুন রাজনীতিতে, আমি তো ওনার সবার মতো অত প্রাজ্ঞ অভিজ্ঞ নই।
হুম
আমি আমার যে পদটায় আমি আছি সেইটার কাজটুকু করতে চাই।
কিন্তু অভিজ্ঞতাটা মানে খুব একটা, এই যে বলছেন প্রাজ্ঞ বা অভিজ্ঞ নই, একদম নতুন নতুন হিসেবে এই যে কাজ করতে চাওয়ার ইচ্ছে, সদিচ্ছাটা কোথাও কি ধাক্কা খাচ্ছে নানা বিতর্কে?
দেখুন, আমি যদি আমার কাছে পরিষ্কার থাকি,
হুম হুম
সেটা খুব জরুরি বলে আমার মনে হয়। আমি যদি আমার নিজের কাছে পরিষ্কার থাকি, আমি যদি আমার কাজের কাছে পরিষ্কার থাকি, সেটাই যথেষ্ট।
একদম। হুম
কে কী বলছেন না বলছেন সবটা যদি আমি এখন চুলচেরা বিচার করতে যাই, বা সমাজ মাধ্যমে আমায় কে কী ব্লগ করছেন, মিম করছেন, সেটার জন্য আমি দায়ী নই।
হুম
আমি আমার সমাজ মাধ্যমে, আপনারা যদি দেখেনও আমার সমাজ মাধ্যম, আমি নাম করেই বলছি, ফেসবুক বা ইনস্টাগ্রামে, সেখানে আমি কোনো কুরুচিকর পোস্ট দিই না।
হুম হুম হুম
সেইটুকু শিক্ষা শালীনতা বোধ আমার খানিকটা আছে। হ্যাঁ, আমি আমার স্ত্রীর সঙ্গে, আইনত বিবাহিত স্ত্রী, বিবাহিতা স্ত্রীর সঙ্গে ছবি দিই, কোনো পরস্ত্রী বা কোনো বান্ধবীর সঙ্গে কোনো ছবি দিই না, কোনো কুরুচিকর ছবি দিই না, কোনো আমার স্ত্রীর সঙ্গেও যে ছবিটা দিই, স্ত্রীর সঙ্গে যতটুকু সমাজ মাধ্যমে দেওয়া সান্নিধ্যের ছবি হয় ততটুকুই দিই, তার বেশিও কিছু অত্যধিক বাড়াবাড়ি রকমের দিই না। এবং যারা মিম করেন, যারা ব্লগ করেন, আমি একজন মানে অভিনেতা, লোকেরা ইয়ে করেন, এবং তারা যে মিম করছেন, ব্লগ করছেন, সেটা তো তারা করছেন, আমি তো করছি না।
কিন্তু কাঞ্চনদা জনপ্রতিনিধি হলেও সে তো মানুষ, মানে একটা সময় দা মানে এন্ড অফ the day একটা পয়েন্টে গিয়ে তো খারাপ লাগা থাকে, মানে সেটা দলের জন্য হোক, সেটা ব্যক্তি বিশেষের জন্য হোক।
দেখুন দেখুন ব্যক্তি বিশেষ বলবো না, নিজের তো একটা সত্যি খারাপ লাগা থাকে, কিন্তু এখন সমাজ মাধ্যম যে হারে থাবা বসিয়েছে আমাদের ঘাড়ের ওপর, আপনি যদি আজকে একটা ঘামাচির ছবি দেন যে আমার ঘামাচি বেরিয়েছে, আপনি কমেন্টস পড়বেন, তুই মর, তোর চর্মরোগ হয়েছে, তুই পচে যাচ্ছিস, এই ঘামাচি কার্বুঙ্কলে পরিণত হবে। তার জন্য আপনিও দায়ী নন, তার জন্য আমিও দায়ী নই। তা এবার তো তাহলে বলতে হবে কুছ তো লোক কহেঙ্গে, লোগোं কা কাম হ্যায় কেহনা।
আচ্ছা, কুছ তো লোক কহেঙ্গে, লোগোं কা কাম হ্যায় কেহনা। একটু আগেই যেটা কাঞ্চনদা বলছিলেন যে আমার প্রধান ফোকাসটা হচ্ছে দলকে জেতানো, তো সাম্প্রতিককালে প্রধানের একটা ক্লিপিংস খুব ভাইরাল হয়েছে, আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এই যে দেবের প্রচারে আপনি যাবেন, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু জায়গাতে গিয়ে যে গদ্দার বলে অভিহিত করেছেন অনেকজনকে, তো দেব জানিয়েছেন গদ্দার শব্দটা তার পছন্দ নয়। তো এই যে একটা সেফ সাইড রাজনীতি দেবের, আপনি আপনি সেটা সমর্থন করেন?
সেটা এটা সেফ সাইড বলে কিছু নয়, সেটা তো দেব দেবের ব্যক্তিগত অভিমত প্রকাশ করেছেন।
হুম
দেখুন, আমারও, আমার কি জানেন তো, দেখুন কিছু কিছু বিরোধী পক্ষ কিছু বলছেন টেনে হিঁচড়ে নাকি আমাদের নেত্রীকে বার করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো।
হুম
এই কথাগুলোতে খুব আপত্তি আমার। মানে কোনো পক্ষেরই এই ধরনের কথাবার্তা পার্সোনালি কেন দরকার আছে?
বেশ,
জোর কাজের নিরিখে ভোট হবে।
মানে সেটা নিজের নিজের দলের নেতা নেত্রীদের এই সব কথার ক্ষেত্রে
না না, আমার তো হ্যাঁ, কাজের নিরিখে ভোট হবে। আমার নিজের নেতা নেত্রীদের আমি বলছি, বিপক্ষেও যারা বলছেন, যারা এখান থেকে, কাজের নিরিখে মানুষ ভোট দেয়।
বিপক্ষে। আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
আমি এই ধরনের মন্তব্য না যিনি করছেন, যারাই করছেন, এটা ঠিক না।
হুম
কাজের নিরিখে মানুষ ভোট দেবে।
হুম
আজকে লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, মানুষ টাকা পাচ্ছেন।
হুম হুম হুম
আজকে কন্যাশ্রী হয়েছে, রূপশ্রী হয়েছে, তাতে মানুষ উপকার পাচ্ছেন।
নিঃসন্দেহে। হুম
এটা জ্যান্ত সত্য।
কল্পনা নয়, আমি কোনো কথা বলছি যেটা ফিকটিশিয়াস নয়।
হুম
মানুষজন পেয়েছেন, সিপিএমও পেয়েছে, বিজেপিও পেয়েছে, কংগ্রেসও পেয়েছে। আমরা বেছে বেছে আমরা লোক, আমাদের তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেছে বেছে লক্ষ্মীর ভাণ্ডার দেননি, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেননি, বা কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এগুলো বেছে বেছে দেওয়া হয়নি।
হুম ঠিক তাই। হুম।
তাহলে যেটা হয়েছে সেটা সত্য। মানুষ যা পেয়েছেন, যা সুবিধে পেয়েছেন, যে কাজ পেয়েছেন, সেই কাজের নিরিখে ভোট দেবেন বলে বাতাস গরম করে কোনো লাভ নেই। মানুষ যথেষ্ট সজাগ, যথেষ্ট সচেতন। আমি মনে করি পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের সমস্ত কাজ, সমস্ত সুবিধা, সমস্ত পরিষেবা যা পেয়েছেন সেইটা দেখে, সেইটা নিয়ে সেই ভোটটাই দেবেন।
আচ্ছা, কথায় বলে রাজনীতি করলে সকলকে খুশি করা যায় না, মানে সেই সেটা সম্ভব নয় বলা হয় প্র্যাকটিক্যাল।
শুনুন, আমি মাইকটা আমার দিকে ফেরান।
হ্যাঁ বলুন।
শুধু রাজনীতি করে নয়, বাড়িতে নতুন বউ এলেও হয়তো সে সকলকে খুশি করতে পারে না, প্রতিটি সন্তানও সবাইকে খুশি করতে পারে না, বাবা মাও হয়তো চার পাঁচটি সন্তানকে সবাইকে খুশি করতে পারে না।
হুম।
পৃথিবীতে কোনো ব্যক্তি নেই যে হান্ড্রেড পারসেন্ট মানুষকে খুশি করবে।
কিন্তু ঘাটালের প্রার্থী সেই চেষ্টা করছেন কি সকলকে খুশি করার?
না, মোটেই করছেন না, সকলকে খুশি করার উনি চেষ্টা করছেন না। ওই যে বলছি উনি কাজ করছেন, যদি কাজ না করতেন দুটো বছর পর পর জিততে পারতেন না, তৃতীয়বার কাজ করছেন।
হুম
আমি বলছি তিনি হ্যাট্রিকের পথে যাচ্ছেন, কাজের নিরিখে হ্যাট্রিক, পরিষেবার নিরিখে হ্যাট্রিক।
হুম
তাকে তার কাজটা করতে দিন। এবার তারপর তো খ্যাত সব কথার শেষ হবে তো চার ফোর্থ জুন। আমরা কথা বলে হয়তো বিরাট, আমি একটা বিরাট হাওয়া গরম করে ফেললুম, ও একটা হাওয়া, কিন্তু জানেন তো ওই ঘেরাটার জায়গাটায় মানুষ ভোট দিতে যাবে, আর তার বিচার হবে ফোর্থ জুন।
হুম হুম ঠিক তাই।
তখন দুধ কা দুধ হবে, পানি কা পানি।
বেশ, দুধ কা দুধ পানি কা পানি করতে গিয়ে মাঝে মধ্যে সেই বিতর্কের প্রসঙ্গ চলে আসে। আর একটু যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে আরেকবার আসি, যে ওনাকে নিয়েও অনেক মানে বিতর্ক রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে সাম্প্রতিককালে আপনাকে নিয়েও আপনার বিয়ের সময় একটা বিতর্ক হয়েছিল, মিডিয়া থেকে শুরু করে, যেটা রিসেপশনের ক্ষেত্রে যে রিসেপশনের ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছিল।
কিসের বিতর্ক বলুন, কিসের বিতর্ক বলুন? দেখুন, যেটা যেটা হয়েছিল সেটা আবার বলছি, অনভি অনভিপ্রেত অনিচ্ছুক একটি ভুল, তার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে যতটুকু আমার পক্ষে দায় ছিল আমি ক্ষমা প্রার্থী, ক্ষমাও চেয়ে নিয়েছি।
হুম
এবং আমি আমারটা বলতে পারি, আমি অন্যজনদের কথা বলতে পারবো না। তার কারণ হলো আমারটা আমি বলবো, যেটা আমার কৃতকর্মটা আমি বলতে পারি, কিন্তু অন্যেরটা আমি কি করে বলবো বলুন? আমি অন্য অন্যটা বলতে পারবো না।
আর সব শেষে জানতে চাইব, তৃণমূল কটা আসন পাবে এবার,
তৃণমূলের একটা জোয়ার আসবে, এটুকু আমি বলতে পারি।
মানে আগে থেকে বাড়বে?
বাড়বে তো বটেই বাড়বে, একশো বার বাড়বে, একশো বার বাড়বে, দুশো বার বাড়বে, তিনশো বার বাড়বে, চারশো বার বাড়বে। কেন? আমরা কাজের মাধ্যমে ভোট চাইতে যাচ্ছি, কাজ করার পর ভোট চাইতে যাচ্ছি, কাজ করে দেবো বলে ভোট চাইতে যাচ্ছি না, স্বপ্ন দেখাতে ভোট চাইতে যাচ্ছি না, কাজ করে ভোট চাইতে যাচ্ছি।
কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা এবং কাজ করে ভোট চাইতে যাওয়া, কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা এবং কাট করে যে ভোট চাইতে যাওয়া, এইগুলো নানা বিতর্ক, দুর্নীতি, নানা ইস্যুকে একেবারে ধামাচাপা দিয়ে দেবে বলছেন।
দেখুন, আমি একটা কথা বলি, বিচারাধীন ব্যবস্থায় যেগুলো রয়েছে, যেগুলো বিচারাধীন রয়েছে, আপনি বুঝতে পারছি কি বলছেন, আপনি নিয়োগ টিয়োগ নিয়ে বলছেন, সেগুলো বিচারাধীন রয়েছে, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, সেটা আইনত বিচারাধীন অবস্থায় রয়েছে, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু যেটা হয়েছে, এই যে অনেকেই বিরোধী পক্ষ সিপিএম বলেছিলেন যে ছেঁড়া রুটি ছুঁড়ে দেওয়া হচ্ছে, এই পাঁচশো টাকার ইয়ে যেটা এখন হাজার হলো, তাদের সময় পঁয়ত্রিশ বছর পাঁচ পয়সাও তো পাওয়া যায়নি এরকমভাবে। তা ছেঁড়া রুটি এই তো ওনারা দিতে পারতেন, টুকরো দিতে পারতেন, আমরা বাতাসা দিচ্ছি উনি নকুলদানা দিতে পারতেন, দিয়ে কথা বললে বেটার হতো না? আমরা তো দিচ্ছি, পাচ্ছেন মানুষ পরিষেবা, কেন সেটা আমি বলবো বলুন, অস্বীকার তো করতে পারি না। তৃণমূল কংগ্রেস সদর্পে আছেন, আমি বলছি কাজের মাধ্যমে থাকবে না।
আর আপনিও দলের সঙ্গে সেই সমস্ত ধরনের সুসম্পর্ক এখন রয়েছে, মানে কিচ্ছু এদিক হয়ে ওদিক হয়নি তো।
আমি একটা কথা বলি, আমি তো দলের একজন বিধায়ক বটে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, আমি সেই জন্য আছি, ছিলাম, থাকবো। আমি এখনও মনে করি আমাদের সিম্বল ঘাসের ওপর জোড়া ফুল আর একটা মুখ, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার কাজ, সেই দেখেই মানুষরা ভোট দেয়।
এবার শেষে আর কোনো প্রশ্ন নেই, দর্শককে কি বলবেন বিশ্ব বাংলা সংবাদে যারা দেখছেন এই মুহূর্তে?
সবাইকে বলবো ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, চোখ কান খোলা রাখবেন, নিজের মাথা দিয়ে চিন্তা করবেন, বিচার করবেন যে আজকে কেন্দ্রীয় সরকার আমাদের কি কি করছেন, কি কি করছেন না, সেগুলো মাথায় রেখে যে পরিষেবাগুলো পাচ্ছেন তৃণমূল সরকারের কাছ থেকে সেইগুলোর কথা মাথায় রেখে ভোট দেবেন। এবং আমার আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে সারা পশ্চিমবঙ্গে বিপুল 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 ভোটে জয়ী করবেন।
কখনো চেনা পিচে ব্যাটিং, কখনো বা অচেনা জায়গা, কিন্তু অভিনেতা কাঞ্চন বিধায়ক হিসেবে কতটা খেলতে পারলেন, কতটা ব্যাট চালালেন এবং ঠিক কত নম্বর পেলেন, স্কোর করলেন, সেটা তো আপনারা বলবেন। তবে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, যেখানে দল বদল, যেখানে এত কিছু, সেখানে কিন্তু কাঞ্চন মল্লিক বলেছেন আমি দলের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ব বাংলা সংবাদ।